Janapriya studio present.
দাদা কোথায় যাচ্ছি বলো তো? শ্বশুর বাড়িতে। তাই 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 শ্বশুর বাড়ি যাই। শ্বশুর বাড়ি ভারী মজা, কিলচর না। দাদা আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। আমি সপ্তাহে তিন চার যাই, আমি খাটাখাটি করি না। কেন যাই জানো? শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। সেই জন্য আমার বোর আপত্তি, বলে আমার বাপের বাড়ি তুমি আমাকে রেখে তুমি একা যাবে? হ্যাঁ যাবো যাবো যাচ্ছি যাবো, দান মাঝে মাঝে যাবো। তুই যদি আমার বারণ করিস না, তুই যদি আমার পথের কাঁটা হোস, তোর একা চড়ে।
তবে রে, তবে রে, কার গায়ে হাত তুলে, কার গায়ে? ওঠো, ওই দেখো, ওই দেখো, কলা ব্যাংকের ওঠো, ওই দেখো, ওঠো, কার গায়ে হাত তুলে? হ্যাঁ, আমার গায়ে?
পদ্ম তোমার গায়ে।
তুমি জানো আমার নাম পদ্ম, মানি না কোনো মদ্য।
তুমি স্বামীর গায়ে হাত দিলে স্বামী মারা গেলে তখন বলবে ও শিব গো, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো?
সকালবেলা এত ভালো করে সেজে কোথায় যা হচ্ছে শুনি? ওই দেখো, ওই দেখো, আমার বাপের বাড়িতে আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও।
তোমার তোমার বাপের বাড়ি। হ্যাঁ,
কেন যাও বলতে হবে?
আমি প্রভু যিশুর কাছে কামনা করি তুমি যেন সারা জীবন বাপের বাড়ি সাত জন্ম যেন না যেতে পারো।
কেন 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 কেন?
হ্যাঁ কেন গে কি লাভ? হ্যাঁ তোমার দাদা বাইরে কাজ করে, তোমার বৌদি ওখানে আছে, পাগলা ছেলে আছে, দেখার দায়িত্ব কার?
কার?
এই ম্যাহু ম্যাহু শাহরুখ খানের ম্যাহু ম্যাহু।
ওই দেখো, ইনি নাকি শাহরুখ খান। নিজের মুখটা কোনোদিন আয়নায় দেখেছো কেমন আকৃতি?
আরে শাহরুখ খান মনে লাগছে, শাহরুখ খান কেমন?
তুমি জানো কেমন লাগে? বেগুন পোড়ালে যে আকৃতি হয়, তোমার মুখের তো সেই আকৃতি।
হ্যাঁ আমার মুখটা বেগুন পোড়ার মতো, তোমার মুখটা কেমন দেখছো?
কেমন বলো তো?
হ্যাঁ তোমার মুখটা যেন অস্ট্রেলিয়ান।
আমি জানি আমার কেমন লাগে, ওখানে তোমার যাওয়া হবে না।
হ্যাঁ যাবো।
ওই দেখো,
হ্যাঁ তোমার বৌদি পালং শাক ভিজিয়ে রেখেছে, সকালে ফেলার দায়িত্ব কার?
কার
এই ম্যাহু ম্যাহু শাহরুখ খানের ম্যাহু।
ওখানে যে যাবে যাবে করছো কেন? ওখানে কি মধু আছে?
মধু শ্বশুরবাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান।
ওখানে তোমার যাওয়া হবে না। ওখানে যদি তুমি গিয়েছো, তোমার ঠ্যাং খোঁড়া করে বাড়িতে বসিয়ে রেখে দেবো।
যাবো, হ্যাঁ আমি যাবো। তুমি আবার কি করতে পারো আমি সেটা দেখে নেবো। আমি এই চলে যাচ্ছি শ্বশুর বাড়ি, আমি এই চললাম।
ওই দেখো, ওই দেখো, দাঁড়াও।
হাইরে ভালোবাসা হাইরে মরণ, তবু লোকে করে যৌবনি চালাকি নিশারি রাত, যৌবনি চালাকি নিশারি রাত, কি খেলা খেলিলাম রে। Love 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 love.
লাভ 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 লাভ। না না, একটা ছেলের জন্য পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মতো চলবে, সে আমার কথা কিছুতেই শুনবে না।
এ মা, তোর দালাই কি গ্রামে মুখ দেখাতে পারবো নি?
কেন, কি হয়ে আছে কি?
বাবা দেখেন তো কলকাতা চলে গেছে, তুই কবার ধোলা পড়লি বললি নি?
এই তোকে কে বলেছে?
কে গ্রামে থাবালা বল, তোর বাপ দেখেন তো কলকাতা চলে গেছে, তোর মা খালি ধোলা পড়তে।
ওই গ্রামের লোকেদের বাড়ি গিয়ে থাকবে।
তোর নদ্দা ফরম কিন্তু নি।
দেখেছো মা সামনে কেমন খারাপ কথা বলছে। বলি শোন, তোর বাবা অনেকদিন পরে আসতে, যদি কোনো কথা বলে তোর ব্যবস্থা করে দেবো।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। দাদা সবে কলকাতায় গিয়ে কাজে মন দিয়েছি, আমার বন্ধু ফোন করে বলে তোর বউ তো ধরা পড়েছে। আরে আমি কি করি কি করি ভেবে ভেবে মরি, এত লোকের মরণ হয় আমার হয়। আমি কি করি কি করি রে ভেবে ভেবে মরি, এত লোকের মরণ হয় আমার হয়। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার।
এবার তুই এইতি তোরা কাজ ঘরে পথে পথে আঙুল তোর, তুই দেখেন তো কলকাতা চলে গেছি।
হ্যাঁ কেন রে?
কোনো কথা যদি বলিস তোর ব্যবস্থা আমি তুই আমার চিনা, তোর কি করতে পারি?
ও কি বলছে বলতে দাও।
বাবা রে, তুই দেখেন তো কলকাতা চলে গেছি, আমাদের ঘরে তোর লোকের নাইন পলে গেছে।
সে কি?
হ্যাঁ, মা তো তিনতাল বার ধোলা পলেতে।
ও কি বলছে?
ওর কথা তুমি বিশ্বাস করছো? পাগল, কোথায় কি বলতে কি বলে, ওর কথা তুমি বিশ্বাস করবে না।
এই তো গ্রামে থাবালা ধরে মার কালকে বে দেখতে লোক।
তোর মার কালকে বিয়ে দিচ্ছিল, তা তুই কলবার যায়নি?
হ্যাঁ হ্যাঁ, নদ্দা কালে।
তোর মার লজ্জা করে না তোর লজ্জা করে?
বাবালে আমাদের ঘরে কাঁচা কানি এক কিত্তু নি, থক থিলে একে কাল করলেতে হোটেল করে তো গ্রামের লোকেরা।
কেন? সে কি কারা সব হোটেল করেছে?
হ্যাঁ, মা চালায় গ্রামে পার হতে পারি না।
কেন?
আমি গ্রামে পার হলে গ্রামের থাবালা খালি বলবো এইটা বেদম মা, আত্মাতে বেদম মা।
তোর গ্রামের ছেলেরা বেজম্মা বলে?
হ্যাঁ
কি বলে শুনেছ?
যারা বলছে তারা কি ভালো?
কে ভালো কে মন্দ দেখা দরকার নেই। শোনো, যে পৃথিবীতে জন্ম নেয় সে আবার বেজন্মা হয় কি? তোমার জন্য তাকে শুনতে হচ্ছে। দাঁড়া বাবা, আসার সময় ঘরের ধারে ছোট ছোট ছোট্ট সমস্যা আছে, মানে আমার ছোটো বৌদি ওনার ডেকেছি আর মোড়ল কাছে ওনার ডেকেছি, ওরা বিচার করে দিলে তাহলে থাকবো, আমি সব জানি, তা নাহলে দুই বাবু টানা কলকাতা চলে যাবো।
হ্যাঁ, ঠিক আছে।
দাদা আমার ডেকেছো, খাওয়া দেবে নাকি? আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
গ্যাসের ট্যাবলেট খেয়ে আছো?
হুম,
তোমার খাওয়ার জন্য ডেকেছি তাই?
তবে
তোমার তাই বিচার করার জন্য ডেকেছি?
দা খাওয়া দাও, খাওয়া দাও।
চিন্তা করো, বিচারের জন্য ডেকেছি আর উনি গ্যাসের ট্যাবলেট খেয়ে আসছে। তোমার বৌদি তো আজ ধরা পড়েছে।
বৌদি আমি কানে কি শুনছি? হ্যাঁ কি শুনছি? একটা মানুষ তোমাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য বাইরে কাজে গেছে, আর তুমি কি আরম্ভ করেছো? তুমি যদি আমার বউ হতে না, তোমার আমি কেটে দুটুকরো করে দিতাম।
বলো,
লাগতেছে, বেশি বাড়াবাড়ি করো না, তোমার কীর্তির কথা সবার কাছে আমি বলে দেবো।
এবা তুই কার বিচার কার কাছে দিচ্ছি?
হ্যাঁ কেন
ধান গলু ধান খেতে তার কাছে বিচার দিচ্ছি।
কেন কি হয়েছে কি?
ওই তো পিঠে মধ্যে কদিন ফোন আমাদের বাড়ি হাঁটতেতে।
পিসেমশাই কদিন পর আমাদের বাড়ি আসছে,
হ্যাঁ সে বলে আমাদের বাড়ি যেতে আমার থতো প্যান্টটা থিলে একেকাল করে দে।
আমার ছেলের প্যান্টটা ছিঁড়ে বসে পরে।
হ্যাঁ দাদা, দাদা আমি শ্বশুর বাড়িতে আসতাম, আমার শাশুড়ি তখন বেঁচে ছিল, এলে মাত্র আমার ধুতি দিত।
হ্যাঁ
শাশুড়ি মারা গেছে, আমার কে ধুতি দেবে? সেই জন্য পাগলা ছেলেটা প্যান্টটা দিয়েছে, আমি ধুতি হিসাবে গ্রহণ করেছি। দেখো না দাদা আমার বদনাম।
শালা আমি কার কাছে বিচার দিছি দেখ
আচ্ছা বাবা তুই বল দিন জায়গা তুমি কিছু আছে?
না।
পিঠে মধ্যে খালি আমাদের বাড়ি আইবে, এতে বলে তোর মা থুনে জায়গা তুমি এবার আলোচনা আছে, আলোচনা।
এই তুই কি জানিস ফাটাকেষ্টরা দশ কাঠা জমি বিক্রি করবি? তাই তো দাদার ফোন করে ডেকে ঘরে দৌড়টা দিয়ে ভেতরে বসে দুজনে আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নেওয়া যায়।
এটা আলোচনা করনি, আলো বাদ দিয়ে চোনা নিয়ে ঘাড়াঘাঁটি করছো।
এবার পিঠে মতো শুধু এমনি আইবে না, পঞ্চাশ করে কলাই ভাজা কিনে আনবে, আমার হাতে দে বলে বাইরে তোর তোর মা তুমি আলোচনা আলোচনা।
পঞ্চাশ কড়াই ভাড়া দিয়ে বলবে বাইরে চলে যা।
হ্যাঁ
দাদা তুমি সারা জীবন বাইরে কাজ করবে, দশ কাঠা যদি জমি থাকে আর বাইরে যেতে হয় না, সেই জন্য বৌদির সঙ্গে আলোচনা করতে তোমার ছেলে আমাকে বদনাম দিচ্ছে।
না চুপ করো, বদনাম দিচ্ছে। পদ্মর গায়ে ফোন করে বলবো হ্যাঁ তোর পিসেমশার বিষয়টা আমি বুঝতে পেরেছি, পিসেমশাই বিচার করতে পারবে না, এই একই কেসের লোক। দাঁড়া ওই ঘরে তার মোড়লকা আছে, মোড়লকা আসুক, আইলে মোড়লকা বিচার করে দেবে।
এ বাবা এই, তুই বারবার মোহকে ডাকু ঢুকানি, আরে কি হয়েছে তুই মোর কাছে খুলিয়া ক।
কাকা তোমার কি বলবো বলো জানি, হ্যাঁ একটা সংসারে যদি প্রত্যেকদিন গন্ডগোল হয় সে সংসার সংসার থাকে।
হ্যাঁ হ্যাঁ
তোমার বৌমা তো কালকে ধরা পড়েছে।
কাকা তুমি এসেছো?
হ্যাঁ মা, হ্যাঁ, এই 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 থাও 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 থাও, তুমি শতপুত্রের জননী হও মা।
না, ও আশীর্বাদ করতে হবে না, একটা না জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করু।
হ্যাঁ
এ দাদু এই তুই আমার বাপের নুঙ্গিটা নিয়ে আইতি, তোর নুঙ্গি পরে পুরো তলে গেছে, সেবারে বিদ্যুৎ থামাইয়া চলো।
এই কি হয়েছে? কবে? ও কাকা তুমি আমার লুঙ্গি পরে চলে গেছো?
হ্যাঁ বাবা, সত্য কথা তোর লুঙ্গিটা লিয়া যাচ্ছি, তবে গোটা কথা কইছেন। বৌমা আমাকে ফোন করছে, বলে কাকু আমাদের বাড়ি একটু আসবো।
হ্যাঁ
আমি বলি বৌমা ডাকছে আমি যাবো নি।
হ্যাঁ
যৌ না ঘর নু বাড়ি রে বাবা, অমনি বৃষ্টি আইল, পুরা ভিজা ভিজা তোর ঘর নু আসছি।
হ্যাঁ।
আইসা কিরি বলি কি পরব কি পরব, তোর লুঙ্গিটা পরে আর ঘর যাইছি।
এবা শুধু তোর নুঙ্গিতে না আমাদের গরুর মোতারি থিনে দুটো করে দিতে।
এই কাকা সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। তুই কি জানিস দুদিন আগে ফ্যাঁসা মাছ দিয়ে ঢেঁড়সের ঝোল করেছিলাম, ঢেঁড়সটা কে দিয়েছি? ওই কাকা দিয়েছে।
এ না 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 না, ঢেঁড়স আর ফেঁসা মাছের ঝোল শালা মৃত্যুকা হয় নাই বলো জানি
আচ্ছা বাবা তুই বল কোন ঢেঁড়স ফাঁস কোন খেয়েছি এমন থত লোকের পাতা দুটো ধ্যান নেবো, ধ্যানটা খা, হল্লা করে ভালো তোল নাবে খা।
না। এই না তুমি তাহলে আমাদের ঢেঁড়স দিচ্ছ?
আরে বাবা শুধু ঢাঁড়স কি রে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট মুই সব দিয়া যাই।
ওই মেরে ধরে তুই হাত দিনি আমার পায়খানা আমার তো বাড়ি থত হাত কেন রে?
দেখ বাবা দেখ, তোর সামনে তোর টোকা কি করে দেখ, ইয়ে হকর হকর করে মোর গার ওপর উঠেছে।
বাবালে তুই তাহলে বাড়ি থাকবি নি, এই বুড়ো খালি আমার বাড়ি থাক তোমার আইবে। আমি কিন্তু বললে খালি বলবে আমি তোর বাবার মতন, তোর বাবার মতন।
হ্যাঁ
তা ও তো আমার বাবা হবে, তুই কে কাকা হবি বল?
খারাপ বলে না তো। হ্যাঁ বুড়ো যদি বাবা হবে আমি তোর কাকা হবো, পিসেমশা হবো, সব হবো।
তাহলে আমি কে? পিসমশা টু।
পিসেমশা টু। না না পারবে না না বাবা, না এরা শুরু করেছে, এখান থাকা যাবে না। কাকা তোমাকে হাত জুড়ো করেছি, তুমি বাড়িতে বেরিয়ে যাও।
দেখ বাবা, মুই বি তোর কাছে হাত জোড়ো করেছি, তোর ঘরের বিচার তুই মানিয়ে আলে মুই চালিয়ে যাইটি। তবে লাস্ট বারের মধ্যে গোটে কথা কইব, এই বৌমা মোর কাছে কইথল যে কাকু তুমি বারবার বিদেশে যাও, মোর জন্য গোটে শাড়ি নিয়ে আসবো।
কে আহ
আমি ঢাকায় যাইতিলি, গোটে ঢাকায় জামদানি নিয়ে আসছি লুবু।
নেবে নাকি পাক দিচ্ছ?
এই যে নাও না, উনি সবসময় বলে আমি দুবাই জাপান থেকে তোমার শাড়ি এনে দেবো, আজ ঢাকা থেকে এনেছে, নাও না গো।
ঢাকা থেকে আনুক আর যেখান থেকে, শাড়ির কথা বললে তোমরা মেয়েরা এত পাক দাও, শাড়ির ভেতর যেন সব ঢুকে আয়।
থালা বুড়ো তো মার পুতার পোনা দিতে যেতে।
তোর মার পূজার বোঝা দিচ্ছে না?
হ্যাঁ
দাদা
শোন খোকা, তোর একটা কথা বলি, শাড়িটা নে আর বাড়িটা নিয়ে তা বুড়ো আজকে
বেরো, জানোয়ার ছোট লোক ইতর কোথায়, আমার শ্বশুর বাড়ি মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে বেরো বেরো বেরো, জানোয়ার এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
শালা কে কার বলতে দাও পারবে? হ্যাঁ না না তোমার লজ্জা আছে?
দাদা দাদা তোমার বোনের কাছে বলো না দাদা, আমি জামাই হয়ে যে ভুল করেছি দাদা, এ ভুলের কোনো ক্ষমা নেই দাদা, তুমি আমার ক্ষমা করে দাও দাদা।
ক্ষমা করার কি আছে? তুমি তো আমার হচ্ছে জায়গা কিনে দিচ্ছ, আলোচনা করতে এসছে কি বাবা?
এবা পিঠে মোটা কেন বানানোর মতন দেখতে না?
হ্যাঁ এই ছোট মুখে বড় কথা, পিছনে বাঁদরের মতো দেখতে, যা মনে করিস তাই না? কোনদিন আর বাঁদর বলবি না, পিছনে হয়। এরপর যদি বলিস হনুমান বলবি। না না বানর ছোট মতো ওই বলি হনুমান বলবি, বড় হয়।
আই বানর, আই বানর, আই বানর হলি তোর পিসে আমার পছন্দ করেছে, আই বানর তোর পিসে আমাকে কি ভাবে জানিস?
কি
তোর পিসিকে আমার ঋষি কাপুর ভাবে জানিস, ঋষি কাপুর ভাবে।
থামো, বেশি কেমন হবে। এই যে লক্ষ্য করে দেখেছো, কোট পরে এসে পায়ে বুট দেয় না, কি পরে এসে দেখো।
কি ঋষি কাপুর তো বুঝতে পারুনি, এরা জিন্সের প্যান্ট পরে হাই চপ্পল পরে ঘোরালো।
দাদা এটা অনুপমদার কাছে চেয়ে এনেছি
অনুপমের গায়ে না না, এর আগে যখন ঘরের দ্বারা ভগ্নিপতি যায় গামছা পরে চলে আসবে, সেই লোক এখন দেখো ব্যারিস্টার সেজে আসতেছে। হ্যাঁ
দাদা, যারা এইসব কাজ করে তারা এইসব ভালো ভালো ড্রেস পরে আসে দাদা।
কাঁচি লাগো থোড়ানতে গুলিয়ে নিয়ে আনতে, কাঁচি লাগো থোড়ানতে নিয়ে তো ওটা
ওই যে হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে তো।
হ্যাঁ কাশি না সোজা না দাদা, আমি চলে যাচ্ছি দাদা, তুমি আমার ক্ষমা করে দিও দাদা।
আপনাকে ফোন করবো পড়তে কাজে বেরো আগে বাঁচতে
হ্যাঁ আমি বানর, আমি বানর, হ্যাঁ আমি বানর কড়াই দিস তো, তোর এবার বুলেট দেবো, বুলেট কড়াই বানর।
ধানে অত খেতে মলা করতে যেতে কত দেখ, এত গাল এত দেখ,
চুপ কর, তোর ওই পিসেমশার বুলেট খুব সাংঘাতিক, যার দেশে সে জীবনে আর কোনদিন ঘরে থাকেন।
আবার বলতে বলা মানে।
দাদা আমি শেষবারের মতো শ্বশুর বাড়িতে প্রণাম করে চলে যাচ্ছি দাদা, আর কোনোদিন আসবো না, তুমি আমার ক্ষমা করে দাও দাদা।
দাদা তুমি আমার ক্ষমা করে দিয়েছো দাদা, তুমি যদি না ক্ষমা করো তুমি তুমি বাইরে কাজ চলে যাও, বৌদি এখানে থাক, আমি বুলেট নিয়ে দেখে দিচ্ছি।
বুলেট নিয়ে আসবে।
এক নম্বর খতরনাকের বার্তা।
ছোট লোক মানে কি, বিরাট ছোট লোক। কি বলি শোন বাবা, তোর মা যা শুরু করেছে, তোর মা তো বিরাট বড় মন, ভালো করে দেখ, বিচার করার পর্যন্ত লোক রাখে না, পাড়ার মোড়ল পর্যন্ত ধরে নিয়ে রেখেছে। তাহলে আমরা এখানে থাকবো? দরকার নেই, চল কলকাতা চলে যায়।
এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো না। তোমার গায়ে হাত দিয়ে বলছি, ছেলের মাথায় হাত দিয়ে বলছি।
আমার গায়ে হাতে অনেকবার দিব্যি করছো, আর ছেলের মাথা হাতে দিব্যি করছো কিন্তু।
এর আগে তোমার জামাই হাত দিয়ে বলেছি, গায়ে হাত দিয়ে বলছি, আজকে আর কোনোদিন আমি বলবো না।
এবার তুই মার কথা বিচার করলি, মা তার তোমার মিথ্যা কথা বলে।
না রে বাবা, আজকে তোর মাথায় হাতে দিব্যি করেছে মানে আজ মিথ্যে কথা বলেনি। হ্যাঁ দেখো, হ্যাঁ একটা বগল কাটা জামা গায়ে ঘুরতে তো দামি দামি, ছেলে একটা জামা প্যান্ট কিনে দেওয়া যায়নি?
হ্যাঁ আমার তো বকল কাটা মাই, তুই আয় দেখ দেখ।
তোর মার দেখে দেখে কেটে নিছি।
হ্যাঁ মা দুদিকে কাটা, আমি একদিকে কাটা।
বাহ বাহ বাহ, ভালো হয়েছে। তুই কি বলিস শোন, এসব পড়তে হবে না, ছেঁড়া জামা প্যান্ট এগুলো কালকে তোর আমি ভালো জামা প্যান্ট কিনে দেবো।
আমি তো আমার প্যান্ট নেবো নি, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
কি নেবি? এই জন্যে লোক তোর পাগল বলে। আহ কোথায় কি বলতে হয় জানে না। কি বলিস শোন, কালকে আমি তোর ভালো জামা প্যান্ট কিনে দেবো, পাশে ঘরে ঘুমিয়ে নে, যা যা।
ঠিক আছে।
দেখেছো তো, ছেলেকে বেজন মা বলে, ও কি বুঝতে পারে না? তুমি কি হয়েছো পাগল? ও বড় হয়েছে, ওর জ্ঞান হয়েছে, সব জানে। এখন ঘুমিয়ে নাও, সকালে জামা প্যান্ট কিনে দিই, তারপর সব কথা হবে। দেখো কদিন পর কাজ থেকে এলাম, সে তার মতো ঘুরে শুয়ে পড়ছে। ভালোবাসার আর কিছু নেই তো, সংসারের আর কিছু নেই, জলছাড় হয়ে গেছে। যাক, আমি আমার মতো ঘুমিয়ে পড়ি।
দেখেছো কতদিন পরে বাড়িতে এসেছি, কিভাবে শুয়ে পড়েছে, সহ্য করা যায়, পারা যায়? কি করবো, মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি, এই যে ও শোনা, এই ওঠো না, এই ওঠো না, তুমি না উঠলে আমার ভালো লাগে না।
কি হয়েছে
কি হয়েছে মানে এতদিন ধরে তুমি বাড়িতে এসে ওই শুয়ে আছো?
দেখো, পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তি হলো ধৈর্য। তুমি যে কাজ করেছো, অন্য ছেলে হলে এতক্ষণ হয়তো সুইসাইড করতো, আমি বলে বেঁচে আছি। ঘুমিয়ে নাও, সকালে কথা হবে।
এই যে শোনো না, আমি তোমার গায়ে হাত দিয়ে কথা দেবো, কোনোদিন এমন কাজ করো তুমি আর লাস্টবারের মতো বিশ্বাস করো না।
বিশ্বাস করেছি গো, আমি বললাম তো তুমি ছেলের মাথায় হাতে দিব্যি করছো, এরপর আর কি আছে বলো? কালকে সকালে কথা বলবো, ছেলের জামা প্যান্টটা কিনে দিই, ঘুমিয়ে নাও নাও।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম। ভুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে।
এমনি করি আমরা দুজন রব মিলেমিশে ওরা।
যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম। আজ আমি ঘুমাবো না। ও ছেলের মাথায় হাতে দিব্যি করেছে, ও বলে ভালো হয়ে গেছে। দেখবো ও কেমন ভালো হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ কে? আরে তুমি আসতে গিয়েছ কেন? আর আমার স্বামী ঘরে এসেছি। কি হয়েছে, এসে গেছো? আচ্ছা ঠিক আছে, ওই পুকুর পাড়ে বেঁকা মতো তেঁতুল গাছটা আছে, ওখানে তুমি দাঁড়াও, আমি আসছি।
কেমন সেরে গেছে দেখো, পাঁচ মিনিট হয়নি সঙ্গে সঙ্গে ফোন হয়ে গেছে, বলে পুকুর পাড়ে বেঁকা তেঁতুল গাছের গোড়ায় দাঁড়াও, আমি আসছি। হ্যাঁ, তবে আজকে আমি খালি থাকবো না, আজকে আমি মেশিন লোড করে নিয়ে শুয়ে পড়বো। যে আসবে ওরও মারবো এরও মারবো। অনেক ঠকিয়েছে, আর নয়। আজকে দেখবো কি আসছে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে, কুকুরই ভয়তে তেঁতুল গাছে উঠেছো? হ্যালো, আমি নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
শালা অন্ধকার তেমনি দেখা যাচ্ছে রে, সই আসছে।
এ কি মুখটা ঢেকেছেন? খোলো। আর স্বামী ঘরে এসে বাড়িয়ে তা মুখটা খোলো না। আরে মুখটা খোলো দেখি। এ কি খোকা, তুই এখানে কি করছিস?
কি রে তুই না ঠেলে গেতি?
এ খোকা, তোর বাবার কাছে বলিস না, আমার তাহলে মেরে ফেলে দে বাবা, তুই আমার বুকে আয় বাবা।
সব বলতো বাদ গেল, তুই থার
না বাবা বলিস না
দেখো সে ডাকছে, ও আসছে না, তবু জোর করে টানাটানি করছে।
ফেলে দে না, তুই ফেলে দে,
বাবা, আয় না
কার আগে মারি বলো তো? এর মারতে হবে না,
নির্লজ্জ মাল ফেলে দে।
বাবা।
ও ঘর বয়ে আছে, ওর আগে মারি তারপর এর মারবো।
থার না, তুই থার না।
এই তো কি হয়েছে?
কিরে কতদিন আসছিস?
এই যে তুমি এটা কি করেছো? তুমি কাকে খুন করেছো?
কেন কষ্ট হচ্ছে? আমার থেকে বেশি ভালোবাসা ভালোবাসা। এই কিরে কিরে সংসার সর্বনাশ করবি করবি? কতদিন আসছিস? কতদিন আসছিস? এই খোকা, তুই এখানে কেন? এখানে কেন?
বাবা, মা সব তোমায় বলে আমি চলে গেছি চলে গেছি চলে গেছি, তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
আহ খোকা, এই তোর কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো। এই বাবা, এই তোর কিচ্ছু, এই তোর কিচ্ছু হাসপাতাল নিয়ে যাবো।
জানো বাবা, জানো বাবা, মা সব তোমায় তোমার ঠোকায় বাবা, ঠোকায় বাবা।
হ্যাঁ আমি জানি, আমি জানি।
আমি সব সত্যি কথা বলি, কথা বলি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা, করে না বাবা।
খোকা,
তোমায় বলে আমি পাগল, আমি পাগল নই বাবা, আমি সব সত্যি কথা বলি, কথা বলি।
না না তুই পাগল জানি।
তাই তো আমার নিজের জীবন দিয়ে জীবন দিয়ে আমি প্রমাণ করে গেলাম, করে গেলাম।
খোকা, খোকা, হ্যাঁ না না, এই এই তুই এমন করছিস কেন?
মা ছেড়ে দেয়নি বাবা, দেয়নি বাবা, মা ছেড়ে।
এই আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো। এই এই তুই এমন করছিস কেন? কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো। এই বাবা, এই তোমার পথের কাঁটা ক্লিয়ার হয়ে গেছে, হয়ে গেছে। ও জানে আজ যদি না তোমাকে প্রমাণ করাতে পারে তাহলে কাল সবার চোখে ও একটা পাগল, একটা বেজন্মা, বেজন্মা বেজন্মা হয়ে কি বাঁচে বেঁচে থাকা যায় বলো? তাই ও আজ নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে ও পাগল নয়, ও বেজন্মা নয়। হ্যাঁ সাথী, হ্যাঁ সাথী, এবার তুমি ডানা মেলে ঘুরে বেড়াও, তোমার কেউ কিছু বলবে কিছু কেউ না, কেউ না, কেউ কেউ কেউ।
দাও এই সবাই তোমার জন্য, তোমার জন্য। তুমি আমার ছেলেকে খুন করেছো। ও পাগল যাকে জীবন আমি সব মেনে নিতাম, মেনে নিতাম। তুমি আমার মুখ থেকে ওকে কেড়ে নিয়েছো, তোমাকে আমি ছেড়ে দেবো না।
এই এই সাথী, তুমি কি তুমি কি এই এই সাথী, এই এই বিশ্বাস করো, বিশ্বাস করো, এ তুমি বিশ্বাস করো, আমি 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 ভুল করেছি।
ওর কাছে তোমার আমি বাড়ি, তোমার আমি তোমাকে আমি ছেড়ে তোমাকে আমি
সাথী, সাথী তুমি বিশ্বাস করো, আমি ভুল করেছি। এই সাথী, এই তুমি এমন করছো এই সাথী, এই এই সাথী, এই তুমি কি করলে কি করলে? এই সাথী, সাথী, যা যা।
যীশু খ্রিস্টকে যখন ক্রুশ কাটে দেওয়া হয়েছিল হয়েছিল ওই যন্ত্রণা যে কত কঠোর ছিল ছিল কত ভয়ানক ছিল ছিল সে শুধু জেনেছিল ছিল খ্রিস্টান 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 জাতিরা জাতিরা। আজকের আমার সংসারে যে যন্ত্রণাটা এসেছে এসেছে আমার একার পুণ্য দিয়ে এত বড় পাপের ফাটল ফাটল ঢাকতে পারবো তো? একটা পুরুষ মানুষ মানুষ সে বিয়ে করে বিয়ে করে বিয়ের পর সংসারের বোঝা তার মাথায় চাপে চাপে সে তখন কি করে? স্ত্রীকে ভালো রাখার জন্য, স্ত্রীকে ভালোবাসা পাওয়ার জন্য বাইরে কাজে চলে যায় চলে যায়। আর কাজ থেকে যখন ফিরে আসে ফিরে আসে যে জন্য সে বাইরে গেছিল ইনকাম করতে করতে সে অর্থ থাকে থাকে, স্ত্রীও থাকে, শুধু স্ত্রীর ভালোবাসাটা থাকে। তাহলে বলুন পুরুষ মানুষের কিসের জীবন? একটা মেয়ে যন্ত্রণা পেলে সে কেঁদে হালকা হালকা হয়ে যায়, আর পুরুষ মানুষ পুরুষ মানুষ সে দেবদাস দেবদাস দেবদাস। আজ আমার সংসারে রক্ত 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 গোলাপ রক্ত গোলাপ, যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয় করা হয় সেই রক্ত গোলাপ রক্ত গোলাপ। আমি আমার সন্তানকে খুন সন্তানকে খুন এই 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 আমি তোকে আমি তোকে পৃথিবী থেকে বিদায় দিই। তোর মা বলছে আমি একটা খুনি, আ আমি একটা খুনি। জানিস বাবা, আমি তো জীবন যুদ্ধে হেরে গেছি হেরে গেছি। হ্যাঁ, আজ এই সংসারে আজ এই সংসারে তুই মহানায়ক। হ্যাঁ রে বাবা, হ্যাঁ। আর আমি আমি এই নাটকের খলনায়ক, আমি খুনি, আমি দুটো জীবন শেষ করে দিয়েছি। হ্যাঁ, আমি খুনি, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা। আমি তোর কাছে খুনি নয়, আমি তোর কাছে পাপী নই, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা। কাঁচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাওয়া জীবন জোড়ায় আর লাগাতে হিসেবের ক্ষতি ছাড়া পাই কতটুকু ভেজাইব ভেজাইব ফোটে যে রক্ত গোলা চিরদিন তা কাটাতে নেভাতে প্রদীপ আমার আসে যে ঝড় ভেজাইব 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 খোকা।